নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি।
তো শাড়ি চেঞ্জ হয়ে গেছে আমার, নাহলে আজ কাজ করতে পারবো না আমি আর। তো আমার হচ্ছে পোলাও বানাবো, তো পোলাওয়ের চালটা তো রেডি আছে, এই যে নিচে রেখেছি সাইডে। আর উপরে আসলে জায়গা নেই তো বেকার হাত লেগে আর তাড়াহুড়ো করছি যদি পড়ে যায়। তো এখন বানাবো হচ্ছে মাটন। তো মাটনের জন্য কড়াইটা গরম করে নিয়েছি। এবার কড়াইতে হচ্ছে দিব হচ্ছে অল্পখানি তেল।
তো ভাবলাম সবথেকে প্রথমে হচ্ছে মটন বানাবো, আর এক সাইডে হচ্ছে পোলাওটাও চাপিয়ে দিব, কারণ দাদা তো বলছে একটু দেরি করে আসবে। আর যেহেতু আজকে রাখি ছিল, তো দুপুরে খাওয়া দাওয়া এখানেই হবে। তো আমি ভাবছি যে ও দেরি করে যখন আসবে তো আস্তে ধীরেই করব। তো মটনের জন্য প্রথমে 6টার মতন পেঁয়াজটাকে একদম পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দাঁড়ান, কড়াইতে মনে হচ্ছে তেলটা কম হয়েছে, আরও 2 চামচের মতন দিয়ে দিচ্ছি। আসলে মাছ মাংস বানানোর সময় একটু তেল বেশি করে দিলে ভালোই লাগে। এদিকে হচ্ছে মটনটাকে ম্যারিনেট করব টক দই দিয়ে। কিছুই না, মটনের মধ্যে নিয়েছি 2 চামচ থেকে 3 চামচের মতন টক দই। এটাকে হাত দিয়ে মিক্স করে 10-15 মিনিট রাখলে তো আরও ভালো, কিন্তু আমার হাতে একদমই সময় নেই, যার জন্য আমি দই দিয়ে ম্যারিনেট করে ওই 2 থেকে 4 মিনিট মতনই রাখছিলাম। আর হচ্ছে গোটা আলু দিয়েছি, কারণ মাংসর মধ্যে তো আলু লাগবেই। তো আমি সবসময় চেষ্টা করি মিডিয়াম সাইজের মাংসের জন্য আলু রাখার, কারণ গোটা গোটা আলু থাকবে, সেটার মানে কাটাকাটির কোনো ঝামেলা নেই। মাংস কষানোর সময় খুব সুন্দর আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো কিন্তু মটনের মধ্যে যেমন আমি চিকেন কষানোর সময় আলুটা প্রথমেই দিয়ে দিই, কিন্তু আমার মনে হলো যে মটন বানানোর সময় আলুটা একটু পরে দিলে ভালো হয়। দাঁড়ান, ঢাকা দিয়ে ঢেকে একটু ছেড়ে দিচ্ছি। এখান থেকে মাংসের মধ্যে থেকে প্রায় অনেকটাই জল বেরিয়েছে। যতক্ষণ না এই জলগুলো কেটে যাচ্ছে ততক্ষণ আমি মশলাগুলো দেব না, যার জন্য একদম হাই হিটে এবার ঢাকা দিব না, মানে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়েই ছাড়ছিলাম। মাংসের জলটা যখন ছেড়ে দিয়েছিল তারপরে আর ঢাকা দেব না, কারণ এই জলটা না হলে শুকোবে না তাড়াতাড়ি। আর এদিকে চর্বিটাও এনেছে, তো চর্বি হচ্ছে লাস্টে দেব। চলুন, এদিকে মটন কষানো হচ্ছে, ততক্ষণ আমি পোলাওটাও ঝপাঝপ করে রান্না করে নিই। কড়াইয়ের মধ্যে নিয়েছি ঘি, আর ঘিয়ের পরিমাণটা বললাম না, কারণ পোলাও আর হচ্ছে ফ্রাইড রাইস, বিরিয়ানি এগুলোতে ঘির পরিমাণটা একটু বেশি থাকলে স্বাদ বেশি ভালো হয়। আর 1 চামচের মতন দিয়েছি রিফাইন তেল। আগে হচ্ছে কাজু কিশমিশটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু আমার গ্যাসটা অন রয়েছে। কাজু কিশমিশ যখন ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে সেদ্ধ করে রাখা যে চালটা সেগুলো দিয়ে দিচ্ছি।
মানে চালের মধ্যে মনে হয় জল ছিল, খুব ভয় লাগে আমার।
গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি, মানে কাজু ঘিটা পুরো গরম করে কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপরে হচ্ছে ন্যাকড়াটা নেই, ঘিটাকে ভালো করে গরম করে তাতে হচ্ছে কাজু কিশমিশকে লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক আছে? তারপরেই হচ্ছে আপনার গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। এবার হচ্ছে এক এক করে দিব, মিষ্টি দিব। এটা হচ্ছে পাউডার চিনি, চিনি পাউডার যেটা গুঁড়ো চিনি যেটা, সেটা কিছুই না, মিক্সির মধ্যে হালকা একটু গুঁড়ো করে নিলেই সুন্দর হয়ে যায়। আর এই পোলাওয়ের মধ্যে এই গুঁড়ো চিনিটা দেওয়াটাই ভালো। বেশি করেই দিলাম কারণ অনেকটাই চাল আছে। আর গুঁড়ো চিনি দিলে না খুব তাড়াতাড়ি গলে মিক্স হয়ে যাবে তাড়াতাড়ি। গোটা দিলেও দেওয়া যায়, তবে ওটাতে আবার গ্যাস অন করতে হবে, নালে অনেক সময় গোটা চিনিগুলো গলতে চায় না, আর এই পাউডারগুলো মিক্স হয়ে যায়।
নামানোর সময় কিন্তু অবশ্যই গরম মশলা বাটাটি দিবেন, তবেই কিন্তু এই পোলাওয়ের মধ্যে সুন্দর একটি ঘ্রাণ আসবে। আর এই পোলাওটা বিশ্বাস করেন, যবে থেকে আমি শিখেছি তবে থেকে এই পোলাওটাই আমি মানে এইভাবেই কিন্তু পোলাওটি রান্না করি। আগে কিন্তু আমি অন্যরকমভাবে করতাম। বিশ্বাস করুন এত ঝটাপট রান্নাটি হয়ে যায়, মানে আর খেতেও দারুণ স্বাদের হয়। চলুন এদিকে মটনটাও কষানো হচ্ছে। যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তাহলে স্পেশালভাবে একটু আয়োজন খাওয়া দাওয়া না করলে কি হয়, যার জন্যে একটু ছোট্ট করে বাড়িতেই আয়োজন করেছি। এদিকে হচ্ছে মুরগির মাংসের যে মেটেটা, সেটাকে আমি লবণ দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে সেটাকে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি। তার সঙ্গে দুটো আলুটাকেও কেটে নিয়েছি। আর মশলার মধ্যে কিছুই না, কড়াইতে আগে 5টে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর মুরগির মেটে সেদ্ধ করে রাখা, আর আলু কিন্তু কাঁচাই ছিল, সেগুলো দিয়েছি। আর মশলার মধ্যে ওই নর্মাল যে মশলা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, আর দিয়েছি চিকেন মশলা। একদম হালকা হিটে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। আর নামানোর সময় অবশ্যই অবশ্যই গরম মশলা বাটাটা দিবেন, নাহলে মুরগির এই মেটেটার মধ্যে না মানে কেমন যেন একটু গন্ধ আসে। তো যার জন্য সেদ্ধ করা আর হচ্ছে গরম মশলা বাটাটা অবশ্যই অ্যাড করুন। চলুন এদিকে মটনটাও খুব সুন্দরভাবে কষানো হয়েছে। আর আমি সবসময় চেষ্টা করি প্রেশার কুকার ছাড়াই হচ্ছে মটনটি কষানো। এতে না মানে খুব হালকা হিটে সময় লাগে, আমার কড়াইতে করতে প্রায় 1 ঘন্টা 10 মিনিট লাগেই, 1 ঘন্টা 10 মিনিট 15 মিনিট মতন লাগে। কিন্তু বিশ্বাস করুন টেস্টটা অসাধারণ, খুব সুন্দর হয় টেস্টে, জানেন তো। আমি এই জন্য সবসময় কড়াইয়ের মধ্যেই রান্না করি। চলুন মটনটা তো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছিলো। আমি ঝোল আজকে একটু করব, যার জন্য জল দিয়েছিলাম 1 গ্লাসের মতন। তারপরে ওই যে মটনের যে চর্বিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে চর্বিটা দিলে নাকি চর্বিগুলো গলে না, একটু গোটা গোটা থাকে, খেতে ভালো লাগে। আগে আমি না মাংসের মধ্যেই চর্বিগুলো দিয়ে দিতাম জানেন, ওটা তো কষাইতে কষাইতে মানে চর্বিগুলো না গলে যেত। তো ভাবতাম এমন কেন হচ্ছে, পরে আমি একটা ভিডিও দেখে শিখলাম যে না, চর্বিগুলো হচ্ছে মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন ঝোল দিব, জলের জন্য, ঝোলের জন্য যখন জল দিব সরি, তখন চর্বিগুলো দিতে হয়। চলুন এবার মটনটা একদম রান্না কমপ্লিট, গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর আমি মিষ্টির জন্য হালকা হাফ চামচ চিনিও দিয়েছিলাম। আর এদিকে বানাবো হচ্ছে tandoori chicken, ম্যারিনেট করে তো রাখছিলাম। আর এটার ফুল রেসিপি আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকেও দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। একদম লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে আগুনে পুড়িয়ে এটাকে নামিয়ে আর হালকা একটু উপর থেকে ব্রাশ মানে বাটারটা ব্রাশ করে দিব, নাহলে উপরে স্কিনগুলো না শক্ত হয়ে যায়। আর বাটার দিলে একটু সফট থাকবে, টেস্টটাও দারুণ সুন্দর হয়। চলুন, আমাদের কিন্তু আজকে রাখি স্পেশাল দুপুরের লাঞ্চ থালি একদম রেডি। কী কী রান্না করছি চলুন এক এক করে দেখাই। প্রথমে হচ্ছে হলুদ পোলাও করছিলাম কাজু কিশমিশ দিয়ে। দাঁড়ান এক এক করে আমাদের তিনজনের প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আর নিচের দিকে একটা কাজু রাখছিলাম, সেটা একটু সাইডের দিকে হয়ে গেছে। আর হচ্ছে স্যালাডও করছিলাম শসা, পেঁয়াজ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে। এদিকে হচ্ছে আলু দিয়ে mutton kosha, একটু ঝোল ঝোল গ্রেভি টাইপের করছিলাম। তার সঙ্গে হচ্ছে মুরগির মাংসের মেটে আলু দিয়ে কষা করছি। আর এদিকে tandoori chicken, স্যালাড, রসগোল্লা, আর দাদার জন্য হচ্ছে স্প্রাইট। কিন্তু ও যেহেতু জিম করে, যার জন্য বললো যে ও স্প্রাইটটা খাবে না, তো একটুখানি খেয়েছিল আর বাদবাকি আমরাই খেয়েছি। প্রত্যেকটা রান্না এত সুন্দর স্বাদ হয়েছিল না, কিচ্ছু বলার নেই। আর প্রথমে হচ্ছে দাদার জন্য প্লেটটি সাজিয়েছি। স্যালাড তো ও এতগুলো খাবে না, স্যালাড আমাদের তিনজনের জন্যই প্লেটে রয়েছে। তবে যেহেতু ওর প্লেটিং প্রথমে করছিলাম তো মানে প্লেটটা সাজিয়ে দিয়েছি। আর স্প্রাইটটা তো ও বললো লাস্টের দিকে যে খাবে না, তাও আমি প্লেটের সঙ্গে সাজিয়ে দিলাম ওকে। তো চলুন, আর নিচে বসেই খাওয়া হবে। তো দাদার প্লেটটা প্রথমে সাজিয়ে দিয়েছি এখানে সব কিছু, তারপরে আমরা আমাদের প্লেটটাও নিয়ে বসলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার রান্নাঘরটা গুছিয়ে ধুয়ে মুছে রাখলাম। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।